হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। হামানে মাখানো বেল যে এত স্পেশাল হয় আসলে না খেলে বোঝা যেত না। সো আমি খেয়েছি, আপনারা কেন মিস করবেন? তাই আজকের লোকেশনটি আপনাদেরকে দিয়ে দেবো, আপনারা খেয়ে অবশ্যই টেস্ট করবেন। সো আপনারা যখন এখানে যাবেন সহজে কিন্তু সিরিয়াল পাবেন না, কারণ এখানে এত পরিমাণে ভিড় হয় যে আপনার সিরিয়াল পেতেই অনেক সময় লেগে যাবে। যদিও আমি যখন গেছি তখন ভিড় কম ছিল, কথা বলার সুযোগ পেয়েছি এবং ভিডিওটা একটু ভালোভাবে শ্যুট করারও সুযোগ পেয়েছি।
কাপ সিস্টেম মাখা সব এক কাপ সিস্টেম। আমাকে তুমি এর আগে বলতে এখন বুঝবে না। আমি বলছি কি যে ইমামের কাছ থেকে একশো টাকা। এসে খাবো তো কবে খাবো? আচ্ছা, তিরিশ চল্লিশ পঞ্চাশ।
লোকেশনটা হলো ঝিকরগাছা থানার ছোটপুর বাজারের হাই স্কুল মাঠের সামনে। স্পেশাল হাসিব মামার হামানে বাটা কদবেল মাখা। আপনারা অল টাইম কিন্তু এখানে আসলেই এটা পেয়ে যাবেন।
আসলে সত্যি অসাধারণ। তো এটা কোথায় জানতে হলে মামার মুখ থেকে শুনবেন, আর আসার জন্য ঠিকানা অবশ্যই আমি দিয়ে দেবো, এরপর আপনার মামার কাছ থেকে শুনেন। বলেন।
ছুটিপুর বাজার হাই স্কুলের গেটের মুখে হাসিব ভাইয়ের কদবেল মাখা হামানে বাটা, আসলে পেয়ে যাবেন।
সো কেউ মিস করবেন না হাসিব ভাইয়ের সেই স্পেশাল হামানে বাটা বেল মাখা।